Mosaddek Hossain সৈকতের অপেক্ষা যেন ফুরোচ্ছেই না। আড়াইটা বছর ধরে জাতীয় দলের জার্সি পরতে পারছেন না দেশের অন্যতম সেরা অলরাউন্ডার। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে প্রায় পাঁচশো রান আর তিরিশ উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরাও হয়েছেন। তবুও শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে দলে জায়গা পাননি মোসাদ্দেক। যারা এই ধরনের পারফর্মার নিয়মিত পারফর্ম করেন, তারা যখন টানা সুযোগ না পান, এটা আসলে কতখানি তাদের জন্য কষ্টকর?
আপনার সাংবাদিকতার আলোকে মনে করছেন যে মোসাদ্দেক হোসেন এই মুহূর্তে জাতীয় দলে খেলা উচিত, আমি ঠিক সেই জিনিসটা মনে করছি না, পরিষ্কারভাবে বলতে চাচ্ছি। কারণ যতক্ষণ মেহেদী হাসান মিরাজ আছে মোসাদ্দেকের কোনো সুযোগ নেই। খুব কোনো জিনিস খুব স্পষ্টভাবে হওয়া উচিত। জাস্ট আপনারা বুঝে অনেক সময় না বোঝার ভান করে কথা বলেন অনেক সময়।
একই গল্প রাকিবুল হাসানের বেলায়ও। তিরিশ উইকেট নিয়ে সবশেষ ডিপিএল এর joint highest wicket taker Rakibul. দুই হাজার বাইশ ডিপিএলেও হায়েস্ট উইকেট টেকার। টানা পারফর্ম করেও যুব বিশ্বকাপ জয়ী বাঁহাতি স্পিনার গত ছয় বছর ধরেই আছেন এইচপিতে।
এটাও তো ঠিক না যে এক বছর হাইয়েস্ট উইকেট টেকার হয়েছে সাথে সাথে ন্যাশনাল টিমে নিয়ে আসা, এটাও কিন্তু একটু আমার কাছে মনে হয় যে না না হাইয়েস্ট উইকেট টেকার হয়নি, এই বছরও হাইয়েস্ট, মানে পাঁচজনের মধ্যে এই বছর ছিল।
লাস্ট কয়েক সিজন ধরে ওর টপের হচ্ছে
আর লাস্টের দু এক বছর ও ভালো করে, ছয় সাতের মধ্যে থাকে সব সময়, এটা ঠিক।
রাকিবুল হচ্ছে বাইশেও হাইয়েস্ট উইকেট টেকার ছিল, উনত্রিশ উইকেট। তো চার সিজনে দুইবার highest wicket taker maybe good.
Do you think good for take a place in the national team?
আমি যদি সিলেক্টর হতাম, যেহেতু তিনি কন্টিনিউয়াসলি তিন ফরম্যাটে ভালো করছেন, এবং আমি তিন ফরম্যাটের খেলাই মাঠে থেকে দেখেছি, আমি জানি সিলেক্টররা প্রিমিয়ার লিগটা খুব বেশি দেখেননি, আমি দেখেছি, তো আমার কাছে মনে হয়েছে তিনি হয়তো অপরচুনিটিটা
কেন মনে হলো দেখেনি? টিভিতে তো খেলা দেখাইছে, দেখেনি কেন?
মাঠে দেখা, টিভিতে দেখা, হয়তো
একটা হয়তো বিগ স্পিড, মানে কি পার্থক্য আছে?
মাঠে দেখলে আপনি হয়তো অনেক জায়গাটা বুঝতে পারেন যে ও কোন ফিল্ড প্লেসিংটা করেছেন, কি কি প্ল্যানটা নিয়েছেন, কোন ব্যাটসম্যানের এগেনস্টে কি প্ল্যানটা নিয়েছেন।
আচ্ছা ঠিক আছে। হুম
অনেক সময় বাতাসের একটা ব্যাপার থাকে, মাঠে থাকলে এটা বোঝা যায়, আর যেটা হয়তো টিভিতে ওরকম বোঝা যায় না।
হুম হুম
তো আমার কাছে এই কারণে মনে হয়েছে যে
ঠিক, এক্স্যাক্টলি লিপু ভাই কিন্তু এটা মেনশন করছে যে আপনাদের কাছে একরকম মনে হতে পারে, আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা এক্সপ্লেইন করেছি। আর আপনি ওই যে বললেন যে আপনি যদি সিলেক্টর হতেন, ডেফিনেটলি আপনি হলে হয়তো আপনি নিতেন, আমরা হয়েছি, আমরা আরও টাইম নিয়ে নিতে চাচ্ছি।
স্পিন স্পেশালিস্ট আরশাদ খানের সাথে কাজ করবেন বলেই জাতীয় দলের স্কোয়াডে নাই।
এমডি মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন,
সেখানেই প্রশ্ন ওঠে, রাকিবুলকে তৈরি করার চেষ্টা নিশ্চিতভাবেই সাধুবাদ পাবে, কিন্তু ক্রিকেটারকে সুযোগ দেওয়ার জন্য ফর্মে থাকাই তো সবচেয়ে আদর্শ সময়।
তানজিদ হাসান। টোয়েন্টি দল এখনও ঘোষণা করা হয়নি, আমরা হয়তো এর আগে দেখেছেন হয়তো তাকে, তবে আমার মনে হয় যে
আর মিরাজ থাকাকালীন যদি সুযোগ নাই পান মোসাদ্দেক, তাহলে ক্রিকেটটাই কোন উদ্দেশ্যে খেলবেন?
এমডি মেহেদী হাসান মিরাজ captain.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.